আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছেন। বেশ কয়েক মাস থেকে ভিডিও দিতে পারিনি, আজ হঠাৎ আপনাদের সামনে ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটি হচ্ছে বিশেষ করে বাসায় আমি যেসব সবজির গাছ লাগাইছি যাতে পরিবারের চাহিদা মেটানো যায়, এসব আর কি যেগুলো যেগুলো আমি সবজি লাগাইছি এগুলো দেখাবো। কেননা দেশের পরিস্থিতি অনেক অনেক খারাপ, সব কিছুর দাম অতিরিক্তভাবে বেড়ে যায়। তাছাড়াও মনে করেন বাজারে যেগুলো সবজি পাওয়া যায় বেশিরভাগ ফরমালিন দেওয়া, যার কারণে বাসায় যদি জায়গা থাকে, বাসায় যদি নিজের হাতে যদি মনে করেন গাছ লাগায় এগুলো খাওয়া হয়, তাহলে অনেক পুষ্টিকর, শরীরের জন্য ভালো হবে। কেননা এখানে ফরমালিন দেওয়া নাই, এই জন্য আর কি অনেক উপকার, কোনো ক্ষয়ক্ষতি হবে না, একদম আর কি নর্মাল যেটা প্রাকৃতিকভাবে সেটাই আমরা পাবো। আর আমি এখানে বিশেষ করে একটা মাচা দিচ্ছি, মাচার উপর মনে করেন সামান্য কিছু পুঁই শাকের গাছ আছে, এই যে দেখতে পাচ্ছেন এগুলো পুঁই শাকের গাছ। আর যেটা মিষ্টি যে লাউটা আছে, অর্থাৎ আমাদের এদিকে বলে মিষ্টি কুমড়া বা অনেকে বলে শুধু কুমড়া, এরকম আর কি বলে, বা মিষ্টি কদু বলে, তো এটা লাগাইছি। আর পাশে হচ্ছে বেগুনের কয়েকটা গাছ লাগাইছি আর কি। এটা হচ্ছে বেশ কয়েকদিন আগে, সামনের বছর গাছটা লাগা হয়েছিল, কিন্তু এখান থেকে গোড়া কেটে দেওয়া হয়েছে, গোড়া থেকে আবার মনে করেন একটা গাছ বের হয়েছে, এরকম করে আবার মনে করেন নতুনভাবে গাছ হয়ে গেছে। মানুষ দেখে মনে করবে না যে এটা পুরানো গাছ। তো এখানে কিছু পুঁই শাকের গাছ আছে, আর পাশে হচ্ছে বেগুন গাছ। এখানে মনে করেন এই যে দেখেন বেগুনের ফুলও চলে আসছে মাশাল্লাহ। ইনশাল্লাহ হয়তো বা কিছুদিনের মধ্যে আমরা বেগুনও পাবো এখান থেকে, অনেক আর কি ভালো। এখানে কোনো আর কি কীটনাশক বা কোনো কিছু ব্যবহার করা হয় না, জাস্ট নর্মালি এখানে লাগিয়ে দেওয়া হয়েছে গাছ, এবং এখান থেকে আর কি সব কিছু আমরা পাই আর কি। মনে করেন পরিবারের চাহিদা অনুযায়ী, মনে করেন মানুষ প্রতিটা দিন তার সবজি খায় না, দুই একদিন তিন দিন বা সপ্তাহে একবার এরকমভাবে সবজি আমরা খাই আর কি। আর এখানে লাগানো হয়েছে পেঁপে গাছ। পেঁপে গাছ থেকে সবজির জন্য তরকারি রান্না করার জন্য পেঁপেও এখানে খাওয়া হয়। আবার যদি মনে করেন পেঁপে পাকে তখন সেটা খাওয়া হয়। তো দুইটা কাজে আসে। এখানে মনে করেন দুইটা গাছ আছে, দেখেন ছোট ছোট গাছে পেঁপে চলে আসছে, আর পাশে একটা বেগুনের গাছ লাগিয়ে দেওয়া হয়েছে। আর এই দুইটা বেগুনের গাছ যে এই দুইটা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমরা গাছ লাগাইনি, এমনি তরকারিতে যে রান্না করে পোকা যেগুলোতে বেগুন ধরে, এই বেগুনগুলো আমরা ফেলে দিচ্ছি এখানে। এখান থেকে বিচি ফুটে অটোমেটিক গাছ হয়ে গেছে, দেখেন মাশাআল্লাহ।